ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে প্রসেসিং শুরু হয়েছে এবং ক্রোয়েশিয়ার ভিসা আপনি কিভাবে পেতে পারেন এই বিষয়ে আলোচনা থাকবে, সঙ্গেই থাকবে। প্রিয় দর্শক, Croatia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। ক্রোয়েশিয়াতে আপনারা বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং করতে পারবেন। কষ্ট করে শিডিউল নিয়ে ক্রোয়েশিয়ার জন্য এখন থেকে দিল্লি অথবা নেপালে কোথাও আপনাকে যেতে হবে না। বাংলাদেশেই প্রতিষ্ঠিত হয়েছে ভিএফএস গ্লোবালের ক্রোয়েশিয়ার শাখা। যারা Croatia যাবেন, এ পর্যায়ে আমাদের অনেক ফাইল যেগুলো হাঙ্গেরিতে ছিল বা কিছু কিছু ফাইল সার্বিয়াতে ছিল এবং বেশ কিছু ফাইল অস্ট্রিয়া সহ নানা দেশে প্রসেসিংয়ের জন্য আমাদের কাছে জমা ছিল। আমরা অনেকগুলো ফাইলও কনভার্ট করে ক্রোয়েশিয়াতে দিয়ে দিয়েছি। আপনারা যারা বিভিন্ন দেশে ফাইল জমা দিয়ে সাত আট মাস, নয় মাস বা কারো কারো এক বছর সময় পার হয়ে গেছে, তারা এখন ক্রোয়েশিয়ার জন্য কনভার্ট করতে পারেন। আমাদের বেশ কিছু নিউজিল্যান্ডের ফাইলও ক্রোয়েশিয়াতে কনভার্ট হয়ে গেছে। বর্তমান সময়ে ক্রোয়েশিয়াতে আপনি যখন ভিসা পাবেন, ক্রোয়েশিয়াতে যাবেন, একসাথে আপনি তিন বছরের জন্য টিআরসি লাভ করবেন। যাদের খরচ সম্বন্ধে জানা দরকার, আমাদের ফোন নাম্বারগুলোতে ফোন দিয়ে আপনারা এই খরচগুলো আছে সেগুলো জেনে নিতে পারবেন।